কি ভাই, জীবনটারে লয়া খুবই হতাশ, তাই না? আরে ভাই, আপনি না পুরুষ মানুষ, আপনার তো হতাশ হইলে হইতো না। জীবনে সংগ্রাম চালায় যাইতে হইব। বন্ধু বান্ধবে আইফোন কিনা আইনা আপনারে দেখা না যে আইফোন কিনা আনছে, আপনার একটা ভাঙ্গা মোবাইল লয়া ঘুরতাছেন পকেটো, বহুদিন হইছে ডিসপ্লেটা ভাঙ্গা গেছে গা, বদলাইতে পারইন না। হতাশ হইলে হইতো না ভাই। আপনি সারাদিন রইদো ঘুরা ঘুরা বাসায় বাসায় গিয়া সেরা টিউশনি করতেছেন, একটা শার্ট একটা প্যান্ট, প্যান্টটা ময়লা হইতে হইতে পুরান হইতে হইতে কালসা কালসা হয়ে গেছে গা, কিছু করার নাই, বদলাইতারইন না। আরে ভাই, বাপের টেহা থাকতে হইব। বন্ধু বান্ধব কক্সবাজার ঘুরতে যাইব, আপনারে কইছে, আপনি কইছেন বাড়িতে সমস্যা আছে, আসলে পকেটো টেহা নাই। ভাই, হতাশ হইলে তো হইতো না, আপনি তো পুরুষ মানুষ, আপনার তো সংগ্রাম চালায় যাইতে হইব। জীবনে বহুত হতাশায় ভুগছি ভাই, বহুত, কোনো লাভ হইছে না, লাভ হইছে না। স্কুল জীবন, কলেজ জীবন পার করছি, বন্ধু বান্ধব কত জায়গায় ঘুরতে গেছে, আমারে কইছে, আমি যাইতারছি না, কারণ পকেটে টেহা নাই, এর লাগি যাইতারছি না। বন্ধু বান্ধবরে বুঝাইছি, বাড়ির থেকে দিত না। এরকম হতাশায় ভুগতাছেন না? আরে ভাই, হতাশায় ভুগলে কি হইব? পুরুষ মানুষ হতাশায় ভুগলে হইব? পুরুষ মানুষ আল্লাহর উপর ভরসা কইরা সংগ্রাম চালায় যাইতে হইব। বাপের টেহা পয়সা নাই, কিতা করবাইন, কিচ্ছু তো করার নাই, কপালই খারাপ। তাইলে আপনার তো থাইমা গেলে গা হইতো না, সংগ্রাম চালায় যাইন, আপনি সফল হইবাইন, আল্লাহর উপর ভরসা রাখুন হুদা। দেখবেন আপনি সফল হয়ে গেছেন গা। স্কুল জীবনে পানি ভাত খায়া, চুক্কা দই দা মাইকা খায়া সকালে গেছি গা, আইছি বিকালে। কিচ্ছু করার নাই, লাঞ্চের সময় একটা সিঙ্গারাও খাইতারছি না। পকেটে তো টেহা লয়া যাইতে হইব, বাপে তো টেহা দিয়া দিছে না, মা তো টেহা দিয়া দিছে না, কিচ্ছু করার নাই। বন্ধু বান্ধব আমারে দেয়া দেয়া লাঞ্চের সময় অনেক কিছু খাইছে, কিন্তু আমি খাইতারছি না। কি করুম, পড়াশোনা করছি, চাকরি বাকরি পাইছি না, পরে গেছি কাজ করতাম, মানুষের সাথে কাজ করছি। কাজ কইরা দেখা গেছে দুপুরে যদি লাঞ্চের সময় হোটেলও খায়া লাই, তাইলে ছেলে সন্তানের লাগি কিচ্ছু আনতারতাম না, এর লাগি দুপুরে রুটি কলা খায়া দুপুরটা পার করছি। কারণ সকালে ভাত খাইয়া গেছি, আবার রাতে আইয়া ভাত খাইলাম, দুপুরে আর মানে রুটি কলা দিয়া সেরা লাইছি। ছেলে সন্তানের লাগি আনছি, বালা দামি দামি কেক কিনা আনছি। হতাশায় ভুগছি না, হতাশ হইছি না। আল্লাহর রহমতে অহন তো এই আপনাদের জাকির ভাইয়ের মাশাআল্লাহ 10 জন রে রুটি কলা খাওয়ানোর মতো তৌফিক আল্লাহ দান করছে। এখন ইচ্ছা করলে তো আমি রুটি কলা 10 জন রে আরো খাওয়াইতারি। এই জন্যই কইছি কথাটা যে আমি হতাশ হইছি না জীবনে, সংগ্রাম চালাইয়া গেছি। কি হইছে বাপের নাই, বাপের তো সবার তাহে না, বাপের নাই, আপনি চেষ্টা করেন পারবেন। আল্লাহর উপর ভরসা রাইখা সংগ্রাম চালায় যাইন মিয়া, আপনি হইলেন পুরুষ মানুষ। পুরুষ মানুষ কোথাও হারলে তো হইতো না, বন্ধু বান্ধবের দিকে চায়া থাকলে হইতো না, আপনার সংগ্রাম আপনারে চালায় যাইতে হইব। হতাশ কি লাগে হইন? হতাশ কি এর হতাশ? ধুত মিয়া, বাদ দিন, বাদ দিন। হতাশ হইলে হইতোই না। পুরুষ মানুষ তো, পুরুষ মানুষ হইলে হতাশ হইলে কেমনে হইব কইনছেন দেই? আপনার তো সংগ্রাম চালায় যাইতে হইব, সংগ্রাম চালায় যাইন, দেখবেন আপনি সফল, ইনশাআল্লাহ সফল হইবেন। আল্লাহর উপর ভরসা কইরা সংগ্রাম চালায় যাইন, আপনি সফল হইবেন। আপনি আরো 10 জন রে ফালতারবেন, কোনো সমস্যা নাই। হতাশ হইেন না, পুরুষ মানুষ হতাশ অন হয়ে যাইতো না, টোটালি না। ভালো থাকবেন সবাই।